কি যে স্বাদ লাগতাছে, জম্মের মজা, মানে আপনারা না খালি বুঝবেন না। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দুপুরে পেট ভইরা ভাত খাওয়ার একখান রেসিপি শেয়ার করবো। প্রথমে মানে তাওয়ার মধ্যে শুটকি, কাঠখোলা শুটকি ভেজা নিছি। তারপরে এর মধ্যে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ এগুলো সবই টাইলা নিছি। টাইলা মানে এর মধ্যে কিন্তু তেল দেই নেই, সব টাইলা নিছি। টাইলা নিয়ে ব্লেন্ডার মেশিনে একখান গুল্লি দিয়ে নিয়ে আসবো। আপনার ইচ্ছা করলে পাটাও বাটতে পারেন, আমি ব্লেন্ডার মেশিনে গুল্লি দিয়ে নিয়ে এসেছি, আমার অত শক্তি নাই। পরে এটা তাওয়ার মধ্যে তেল দিবেন, তেল দিয়া তারপরে হচ্ছে একটু পেঁয়াজ লাল লাল করে ভাজা হচ্ছিল, ভাজা হওয়ার পরে ওর মধ্যে আমি এই শুটকির খান যেগুলো ব্লেন্ডার মেশিনে গুঁড়া নিয়ে এসেছি সেটা দিয়ে দিতেছে। সেটা করলে সরষের তেল দিছি, আপনারা অবশ্যই ভর্তা করার সময় সরষের তেল দিবেন। তারপর একটু লবণ দিব, লবণ দেওয়ার পর নাড়তে থাকবো, নাড়তে নাড়তে যখন একদম তেল উঠে যাবি তখন এটা একবারে নামা ফেলবেন। ভর্তা তেল, এটা তেল উঠে গেছে, এখন এটা পেট ভরে ভাত খাইবেন। এত যে স্বাদ, এত যে স্বাদ। আমার দেখবেন খেয়াল করে ভিডিওগুলোতে যখনই ভর্তা বানাই, পাটায় বানালি পাটার মধ্যে খাওয়া শুরু করি, কড়াই বানালি কড়াইয়ের মধ্যে খাওয়া শুরু করি। এই ধান আজকে তাওয়াই বানাইছি, তাওয়ার মধ্যে খাওয়া শুরু করছি। মানে আমার সহ্য হয় না, আমার জিবাটা লাল পড়তে থাকে, ফু কখন যে খাবো, মানে এত স্বাদ, এত স্বাদ, জম্মে স্বাদ। আসলে আপনাদের কয়া আমি সারবার পারতাছি না, আপনারা না খালি বুঝবেন না। আপনারা অবশ্যই বাসায় এবার করে বেশি করে শুকনা মরিচ দিয়া, শুটকি দিয়া, রসুন দিয়া ভর্তা বানা খাইবেন, খাইয়া আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়া পাশে থাকবেন।